VFS গ্লোবালের আপনার অ্যাপয়েন্টমেন্ট এবং ভিসা সংক্রান্ত নিয়ে বেশ কিছু আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো ইটালিতে এখন প্রচন্ড গরম পড়ে গেছে এবং প্রচুর টুরিস্ট আসছে ইটালিতে। আপনার রেকর্ড মানে ছাড়াই গেছে আপনার ইটালিতে আপনার টুরিস্ট আসার, এখন প্রচন্ড গরম চলতেছে ইটালিতে। আর সবচেয়ে বড় কথা হলো যে আপনি অনেকে কমেন্টস করতেছেন, কমেন্টসে অ্যান্সার দিতে পারতেছি না, আমি ব্লগও দিতে পারতেছি না। আসলে আমাদের সামার ভ্যাকেশনের আগে আপনি মানে আমাদের অফিসিয়ালি কাজের অনেক চাপ, সেই কারণে আসলে আমি আসলে ব্লগগুলো করতে পারতেছি না। আর এটা তো আমার মূল পেশা না, আসলে সত্যি কথা আমি যখন যেটা জরুরি মনে করি, যখন আপডেট দেওয়া প্রয়োজন মনে করি, যে আপডেটগুলো আপনার কাজে লাগবে বা আপনার শুনলে হয়তো উপকৃত হবেন, তখনই আমি আপডেট দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, VFS গ্লোবালের বেশ কিছু আপডেট আসছে, এর ভিতরে আমি বলতে পারি হয়তো আপনারা অনেকে জানেন, হয়তো অন্য অন্য ব্লগার হয়তো বলছে। যাই হোক, আপনার VFS গ্লোবালের আপনার যে নতুন যে আপডেটটা আছে আপনার স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে, স্টুডেন্ট ভিসাদের ক্ষেত্রে কিন্তু কখনো আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে না, এটা আপনি বাতিল করে দিছে। VFS গ্লোবালে আপনার আর আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করতে পারেন, কিচ্ছু করতে পারেন, সরাসরি VFS গ্লোবালে আপনার সরাসরি এজেন্ট আপনার এজেন্সিতে গেলে আপনার স্টুডেন্ট ভিসা যারা আছে তারা আপনি সরাসরি আবেদন করতে পারবে, তাদের আর কোনো রকম কোনো বিপত্তিতে পড়তে হবে না, কোনো ঝামেলাও যেতে হবে না। আপনাদের প্রতিটা কাগজপত্র, ইউনিভার্সিটির কাগজপত্র, পাসপোর্ট সব কিছু নিয়ে গেলে সরাসরি আবেদন করতে পারবেন। এইগুলো একটা। আরেকটা হলো আপনার ফ্যামিলি ভিসা। ফ্যামিলি ভিসা কিন্তু আপনার বেশ অনেকদিন যাবত আপনার প্রচুর আটকা পড়ছে, প্রচুর আটকা পড়ছে। গত সপ্তাহে কিন্তু আপনার বেশ অনেক ফ্যামিলি ভিসা আপনি দিছে, প্রচুর ফ্যামিলি ভিসা পাইছে মানুষ, কিন্তু না প্রায় আপনার 15-20টা ফ্যামিলি ভিসা আউটপুট দিছে আপনার VFS গ্লোবালের মাধ্যমে। অনেকে আপনার খুশি ফ্যামিলি ভিসা পায়, অনেকে আপনার আপডেট দিচ্ছে যে আমরা অনেকদিন অপেক্ষা করার পর ফ্যামিলি ভিসা পাইছে। এর ভিতরে আপনার প্রচুর রিজেক্ট হয়েছে আপনার ফ্যামিলি ভিসা। কেন রিজেক্ট হয়েছে আসলে এগুলো আপনার ইটালিতে অনেকে আপনার ঝামেলা করছে, আপনার আলোচনা নিয়ে, বাসা নিয়ে, কন্ট্যাক্ট নিয়ে কে বেশ কিছু ঝামেলা হয়েছে, বা অনেক সময় ওভার হয়ে গেছে সময়, আপনার অনেক কারণ দর্শাইছে, সেই কারণগুলো নিয়ে তারা মুভ করে না আপনার উকিলের মাধ্যমে, এই জন্য হয়তো বা রিজেক্ট হয়েছে। বা ওইখান থেকে ইনফরমেশন চাইছিল আপনার কমিউনিটিতে, সেই কমিউনিটি থেকে আপনার ইনফরমেশনগুলো তারা সঠিক পায় না, যেগুলো আপনি সাবমিট করা হয়েছিল সেগুলো সঠিক ছিল না, এই জন্য হয়তো বা কিছু রিজেক্ট হয়েছে। বাট অন্যথায় কিন্তু যাদের আবেদন সঠিক ছিল অনেকদিন অপেক্ষা করার পরে কিন্তু এখন আপনি রিসেন্ট আপনার ফ্যামিলি ভিসা দেওয়া শুরু করছে। এখনো অনেক আটকাস ফ্যামিলি ভিসা, যাই হোক এটা ইনশাল্লাহ ওখানে সামনে আশা করি দেওয়া শুরু করবে। আরেকটা ব্যাপার হলো যে আপনার VFS এর অ্যাপয়েন্টমেন্ট, যেটা আপনার সবচেয়ে অদ্ভুত ব্যাপার, এই কারণটা আমি এখনো বুঝতে পারিনি সত্যি কথা, যেটা আমি এখনো বুঝতে পারিনি সেটা আসলে কিভাবে বলবো, এই যে যারা আপনি VFS গ্লোবালের মাধ্যমে যখন আপনি ইমেলের সিস্টেমটা চালু হলো, আপনি 31শে মার্চ থেকে যখন চালু হলো, আমার খুব কাছের লোক, শুধু মানে বাইরের না, আমার খুব কাছের লোক একেবারে ফার্স্ট আওয়ারে 31শে আপনি মার্চে আপনার ইমেল পাঠাইছে, তার এখনো কোনো হদিস নাই, তার এখনো কোনো হদিস পায় নাই, কিন্তু আপনার আসবে আশা করি ইনশাল্লাহ, কারণ প্রতিটা জিনিস সঠিক এটা যাচাই বাছাই করা হয়েছে মালিকের মাধ্যমে। তাই যাই হোক, কিন্তু যারা আপনার তার পরের সপ্তাহে বা 2 তারিখ, 4 তারিখ, 5 তারিখের পর থেকে দিচ্ছে আপনার VFS গ্লোবালের যে আপনার অফিসিয়াল যে আপনার এইটা আছে আপনার ইমেলটা, সেই ইমেলে যখন পাঠাইছে এপ্রিলের 4-5 তারিখে, তাদের অ্যাপয়েন্টমেন্ট আসা শুরু হয়ে গেছে। এই আপনার আগস্টের মাঝামাঝিও আসছে, শেষের দিকে আসছে, সেপ্টেম্বর দিকে আসছে বেশ কিছু।
অ্যাপয়েন্টমেন্ট পাইছে। কিন্তু আপনি যারা 31 তারিখে দিছে তাদের কিন্তু এখন অনেকেরই আসে নাই, মানে অনেকের আসে না বললেই চলে যে অনেকেরই আসে নাই। মানে ম্যাক্সিমাম যারা আপনি 31 তারিখে মার্চে আপনার আবেদন করছে, আপনি ইমেল পাঠাইছে আবেদনের জন্য, আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য সরি, তাদের ম্যাক্সিমামই আপনার কোনো রেজাল্টই পায় না, তারা চুপচাপ বসে আছে। অনেকে আপনার ইমেল করছে, ইমেলের আপনার অ্যান্সার দিচ্ছে, হ্যাঁ তোমাদের সবকিছু সঠিক পাইছে, অপেক্ষা করো, তোমরা অপেক্ষা করো, তোমাদের ইমেলের মাধ্যমে তোমাদের অ্যাপয়েন্টমেন্টটা দেওয়া হবে। তো আসলে এটা একটা মানে ব্যাপারটা উল্টা ঘটছে, যারা প্রথম দিকে থাকে তারা প্রথম দিকে পাওয়ার কথা না, কিন্তু যারা প্রথম দিকে প্রথম দিন দিছে তারা পাচ্ছে না। এটা এরকম একটা কারণ হইতে পারে, আমি সঠিক বলতেছি না, এরকম একটা কারণ হইতে পারে যে প্রথম দিনের সিস্টেমটা যখন চালু করে নতুন একটা সিস্টেম, সেই সিস্টেম হয়তো অনেক সময় ডিলে হয় বা বুঝতে একটা জিনিস সিস্টেমে আসতে টাইম লাগে হয়তো, এই জন্য হয়তো বা যারা প্রথম দিকে আপনার ইমেল পাঠাচ্ছে তাদের হয়তো বা ডিলে হইতে পারে। এটা কোনো সঠিক কোনো তথ্য না, এটা আমার কাছে মনে হলো যে এরকম হইতে পারে যখন কোনো আপনার নতুন জিনিস চালু করে প্রথম দিকে সিস্টেমটা যখন একটু এলোমেলো থাকে না, পরে এটা গোছায় আনলে সবকিছু ঠিক হচ্ছে না, ব্যাপারটা অনেকটা এরকম হইতে পারে। এটা আসলে সঠিক ব্যাপার না, এটা সঠিক বলতে পারবো না। আর আরেকটা ব্যাপার হচ্ছে ইটালিতে আপনার নুলুস্তার কোনো আপনার সঠিক আপডেট নেই। আমরা আশা করতেছি আগস্ট আগে বেশ কিছু নুলুস্তা বেরোবে, কিন্তু টুকটাক বেরোতেছে, বেরোতেছে তা না, টুকটাক বেরোতেছে, খুব কম হারে বেরোতেছে। এবং আপনারা কে বেশ কিছু আমার প্রিয় মানে ভাইয়েরা আমাকে কমেন্টস করছে যে সাসারি থেকে কোনো নুলুস করছে কিনা স্পন্সরের, তারপরে আপনি 2023-এ কোনো নুলুস করছে কিনা। আসলে সত্যি কথা বলতে কি আমি অ্যান্সারগুলো দিতে পারি না, আমি নিজেই লজ্জিত। এই নুলস্তানে আসলে মানে কথা বলতে এখন খুবই খারাপ লাগে, কারণ কি এমন কোনো সঠিক কোনো গুরুত্বপূর্ণ আপডেট নেই বা এইসব শহর থেকে স্পন্সরের কোনো আমি নুলস্তা বের হয়েছে আমি আসলে জানি না, আমার জানা মতে বের হয় নাই সত্যি কথা। এর জন্য আমি অ্যান্সারগুলো দিতে পারতাছি না আসলে, মানে সত্যি কথা বলতে। আর কি বলবো এখানে নুলস্তা ব্যাপারটা নিয়ে কথা বলতে আসলে খুবই খারাপ লাগে, আসলে এটা কোনো অ্যান্সার নাই। প্রচুর আবেদন করছে, তার এগেনস্টে সেই পরিমাণ নুলস্তা কিন্তু বের হয় নাই। তো আমি আশা করি যে সামনের দিক থেকে আমি মানে নিয়মিত ব্লগ করা শুরু করবো, আবার পোস্ট দেওয়া শুরু করবো, কারণ সামনে আমার ভ্যাকেশন শুরু হচ্ছে ইনশাআল্লাহ। আশা করি আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সুস্থ থাকে, আপনার ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, চাও চাও।